সেনাবাহিনী 2 মাসের জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা নিয়ে মাঠে নামলো। এখন তারা কি কি ক্ষমতা রাখে, কি কি তারা করতে পারে, যে আইনগুলো প্রয়োগ করবেন, যেই যে কাজগুলো তারা করবেন। মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয় এ আদেশ প্রজ্ঞাপন জারি করেন যে আগামী 60 দিনের জন্য এই সেনাবাহিনী নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা নিয়ে মাঠে থাকবেন। এর আগে 19 জুলাই গত রাত্রে মঙ্গলবারে এ অধ্যাদেশ জারি করে। সেনাবাহিনীকে যে নির্বাহী ম্যাজিস্ট্রেটের পাওয়ার দেওয়া হলো, তারা যে সমস্ত আইনের কাজ করবেন তা 64, 65, 83, 84, 86, 95 এর 2, 100, 105, 107, 109, 110, 126, 127, 128, 130, 133, 142 ধারার অধীনে তারা ফৌজদারি কার্যবিধি সম্পাদন করবেন এবং এগুলোর ক্ষমতা রাখেন। এই নিয়ে প্রশ্ন করা হলে জনপ্রশাসন মন্ত্রণালয় ও আইন ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের যে উপদেষ্টা রয়েছে ডক্টর আসিফ নজরুল, তাকে জিজ্ঞেস করা হলে তিনি এ অধ্যাদেশটি সম্পূর্ণ উত্তর দেন এবং সাংবাদিকদের তিনি এ কথা বলেন। সেনাবাহিনী যে এই আইনের ধারাগুলো তারা বাস্তবায়িত করবেন তার মধ্যে থাকতেছে 64 ধারার অপরাধীকে গ্রেফতার ও হেফাজতে রাখার নির্দেশ ও রক্ষা করার ক্ষমতা, 65 গ্রেপ্তার করার ক্ষমতা বা অপরাধীকে গ্রেপ্তারের জন্য জারি করতে পারেন এই ক্ষমতা, 83, 84 ও 86 ওয়ারেন্ট অনুমোদন করার ক্ষমতা বা গ্রেফতারকৃত ব্যক্তিকে অব্যাহতি দেওয়ার ক্ষমতা, অর্থাৎ গ্রেপ্তার থেকে তাকে ছাড় দেওয়ার ক্ষমতা, 95 এর 2 নথিপত্র ইত্যাদির জন্য ডাক ও টেলিযোগাযোগ কর্তৃক অনুসন্ধান ও আটক রাখার ক্ষমতা, 100 ধারা ভুলভাবে বন্দী ব্যক্তিদের হাজির করার জন্য ওয়ারেন্ট অনুসন্ধানের জারি করার ক্ষমতা, 105 সরাসরি তল্লাশির ক্ষমতা বা অপরাধী ব্যক্তির যে কোনো সন্দেহভাজন স্থানে তল্লাশি করার ক্ষমতা, 107 শাস্তি বজায় রাখার জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা, 109 ভবঘুরে এবং সন্দেহকৃত ব্যক্তিদের ভালো আচরণের নিরাপত্তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থার ক্ষমতা প্রয়োগ করা, 110 ভালো আচরণের জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা, 126 জমিনের নিষ্পত্তির ক্ষমতা, 127 বেআইনি সমাবেশ ছত্রভঙ্গের জন্য বেসামরিক শক্তি ব্যবস্থা বা ক্ষমতা, 127 বেআইনি সমাবেশ ছত্রভঙ্গের বেসামরিক শক্তির ব্যবহারে শক্তির ক্ষমতা, 130 বেআইনি সমাবেশ ছত্রভঙ্গের জন্য সামরিক ক্ষমতার ব্যবহার করা ক্ষমতা, 133 স্থানীয় উপদ্রব নিয়ন্ত্রণের বিশেষ আদেশ জারির ক্ষমতা। 142 জনসাধারণের উপদ্রব এর ক্ষেত্রে বিশেষ ব্যবস্থা হিসাবে আদেশ জারির ক্ষমতা। এছাড়াও সমগ্র জেলার মধ্যে যদি কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেট তিনি মোবাইল কোর্ট দেন, 2009 এর আদেশ অনুযায়ী তাদেরকে সহায়তা প্রদান এবং পূর্ণ ক্ষমতা প্রদানের ক্ষমতা অধিকার। সেনাবাহিনীকে যে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা প্রদান করা হলো, তারা এই ক্ষমতাগুলো আমরা যা শুনলাম এগুলো ব্যবহার করবেন। তো আশা করি এই সমস্ত ব্যবহারে এবং এই সমস্ত আইন প্রয়োগ যথাযথ যদি থাকে, তাহলে দেশের মধ্যে সন্ত্রাসী, খুন, চুরি, লুটতারাজ ইত্যাদি এবং ভবঘুরে বিভিন্ন রকম কার্যক্রম, অসৎ কার্যক্রম সব কিছু বন্ধ রাখবে আমাদের এই গর্বিত সেনাবাহিনী। এটাই আমরা জনগণের পক্ষ থেকে প্রত্যাশা করতেছি ইনশাআল্লাহ তাআলা। কেননা বিগত দিনে সেনাবাহিনী এই দেশের জন্য যা করেছেন, এই সমস্ত ফৌজদারি অপরাধ তারা যখন হাতে নিয়েছেন এবং মানুষের শৃঙ্খলা, মানুষের আইনের প্রতি শ্রদ্ধা, শৃঙ্খলা সব কিছু বজায় রাখতে তারা প্রয়োজনীয় ভূমিকা রেখেছেন এবং প্রশংসার স্থান তারা কুড়িয়ে নিয়েছেন, প্রশংসার স্থানে তারা পৌঁছে গিয়েছেন। তো আমরা আশা করব এখনও পর্যন্ত আমাদের সেই সেনাবাহিনী যে আইন নিয়ে বর্তমানে নেমেছেন, ইনশাআল্লাহ তাআলা এই বাংলাদেশে প্রশংসার স্থানেই তারা থাকবে এবং বাংলাদেশের এই সমস্ত রাহাজানি, ডাকাতি, চাঁদাবাজি, চুরি, ধর্ষণ ইত্যাদি ইত্যাদি থেকে তারা দেশকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।